আসসালামু আলাইকুম, PEN Writing Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে হাজির হয়েছি। তো চলো দেখি আমরা অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজটা কি কি দিয়েছে। দেখো, অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজটা হচ্ছে চিংড়ি, মৌমাছি, ফিতাকৃমি, সাপ, কাক, তারা, মাছ, ঝিনুক, রুই মাছ, বিড়াল, হাইড্রা প্রাণীগুলো থেকে যে কোনো আটটির পর্ব, বৈশিষ্ট্য ও বাসস্থান উল্লেখ করে একটি ছক তৈরি করো। এগুলোর মধ্য থেকে তোমার পরিচিত প্রাণীগুলোর কিরূপ প্রভাব তোমার জীবনে রয়েছে তা উল্লেখ করো। অর্থাৎ আমাদের একটা ছক তৈরি করতে হবে। ছকে অবশ্যই ইনক্লুড থাকতে হবে বাসস্থান, পর্ব এবং বৈশিষ্ট্য, এবং সেগুলো আমাদের কি কি কাজে লাগতেছে সেটাও উল্লেখ থাকবে। তো চলো আমরা অ্যাসাইনমেন্টটাতে চলে যাই। সো দেখো, অ্যাসাইনমেন্টটাতে আমরা প্রথমে একটা ছক করে নিয়েছি, এপাশে প্রাণীর নাম, এপাশে পর্ব, এপাশে বৈশিষ্ট্য এবং এই দিকে আছে বাসস্থান। তো দেখো চিংড়ি, চিংড়ি হচ্ছে কি পর্ব আর্থ্রোপোডা। এর বৈশিষ্ট্য কি? মাথায় পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে, দেহে বিভিন্ন অঞ্চলে বিভক্ত সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান, দেহে রক্তপূর্ণ হিমোসিল থাকে, এটা হিমো হবে, হ্যাঁ হিমোসিল থাকে, দেহে কাইটিন দ্বারা আবৃত। বাসস্থান কি পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বসবাস করে, স্থলে স্বাদু পানিতে বসবাস করে এবং সমুদ্রে বসবাস করে। ঠিক সেম জিনিস মৌমাছি যেহেতু আর্থ্রোপোডার প্রাণী, সেই কারণে বৈশিষ্ট্যও সেম থাকবে, বাসস্থানটাও সেম থাকবে। এবার দেখো ফিতাকৃমি, ফিতাকৃমি হচ্ছে প্লাটি হেলমিনথিস। এর বৈশিষ্ট্য কি? এরা বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী হিসেবে থাকে, দেহে চোষক ও আংটা থাকে, দেহে কিউটিকল আবৃত, এরা ত্রিস্তরী প্রাণী, ঠিক আছে, ত্রিস্তরীকে বলে অ্যাসিলোমেট প্রাণী, এবং এদের রেচনতন্ত্র শিখাকোষ নিয়ে গঠিত, এবং এরাও কি স্যাঁতস্যাঁতে মাটিতে বসবাস করে। সাপ, সাপ দেখো কর্ডাটা পর্বের প্রাণী, এদের দেহে নটোকর্ড দেখা যায়, এদের সম্মুখে মস্তিষ্ক ও পশ্চাতে সুষুম্নাকাণ্ড গঠন করে এবং এদের ফুলকা রন্ধ্র থাকে। এরা বৃক্ষবাসী, মরুবাসী, মেরুদণ্ডী, গুহাবাসী ইত্যাদি হয়ে থাকে। কাক দেখো কর্ডাটা, ঠিক সেম জিনিস, শুধুমাত্র এদের বসবাসটা কি হবে, এরা বৃক্ষবাসী, কারণ কাক তো অবশ্যই বাসায় থাকে, ঠিক আছে, গাছের মধ্যে থাকে, সেই কারণে। তারামাছ, তারামাছ কি একাইনোডার্মাটা। দেখো এরা পঞ্চ অরীয় প্রতিসম, দেহ মৌখিক ও বিমৌখিক তলে বিন্যস্ত, এদের দেহে পানি সংবহনতন্ত্র রয়েছে, সকলেই সামুদ্রিক এবং এরা স্বাদু জলে বসবাস করে। তারপরে দেখো কি আছে ঝিনুক। ঝিনুক হচ্ছে কি মলাস্কা পর্বের অন্তর্গত, এদের দেহ ম্যান্টল নামক পাতলা আবরণে আবৃত, দেহ গহ্বর খুব সংক্ষিপ্ত ও হিমোসিলে পরিণত হয়, মুখ বিবরে কাইটিন নির্মিত একটি রেতি জিহ্বা থাকে, ফুলকা এবং ফুসফুস অথবা উভয় অংশ অথবা ম্যান্টল দিয়ে শ্বসন সম্পন্ন করে। এদের বসবাসটা কোথায়? এরা প্রায় সবাই সামুদ্রিক এবং সাগরের বিভিন্ন স্তরে বাস করে, তবে কিছু কিছু প্রজাতির পাহাড়ি অঞ্চলে, বন জঙ্গলে ও স্বাদু পানিতে বাস করে। রুই মাছ দেখো কর্ডাটা, এদের দেহে নটোকর্ড দেখা যায়, এদের সম্মুখে মস্তিষ্ক ও পশ্চাতে সুষুম্নাকাণ্ড গঠন করে, এদের ফুলকারন্ধ্র থাকে, এরা স্থলে বসবাস করে। এরা কিন্তু আসলে স্থলে হবে না, এরা জলে হবে, ঠিক আছে, এখানে জলের জায়গায় স্থলে হয়ে গেছে। তো দেখো এরপরে আমরা উপসংহারটা লিখব। উদ্দীপকের প্রাণীগুলোর মধ্যে থেকে আমাদের আশেপাশে দেখতে পাওয়া যায় এমন প্রাণীগুলোর পরিচিতি এবং এই প্রাণীগুলো আমাদের জীবনে কিরূপ প্রভাব ফেলে তা উপকারী ও অপকারী উভয় দিক বিবেচনা করে নিম্নে উল্লেখ করা হলো। দেখো এখন আমরা চিংড়ি সম্পর্কে লিখবো কি, চিংড়ি আমাদের দেহের প্রয়োজনীয় আমিষের চাহিদা পূরণ করে। এছাড়া চিংড়ি মাছ বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি এবং অর্থনৈতিকভাবে লাভবান হতে পারি। এইটা হচ্ছে আমাদের উপকারিতা এবং পরেরটা আমরা অপকারিতা। তোমাকে উপকারিতা আর অপকারিতা বারবার লিখতে হবে না। ঠিক মৌমাছি, মৌমাছি কি করে? মৌমাছি উদ্ভিদের সাহায্য করে, এগুলো হচ্ছে উপকারিতা এবং এই যে নিচেরটা হচ্ছে অপকারিতা। ফিতাকৃমি, ফিতাকৃমিও সেম জিনিস। তারপরে কাক, কাকটাও তোমরা দেখে নেবা, ঠিক আছে। কাক কি করে? এরা ময়লা আবর্জনা খেয়ে পরিবেশকে দূষণমুক্ত করে। মাঝে মাঝে কাক মানুষের গৃহপালিত মুরগি ও হাঁসের বাচ্চা ধরে নিয়ে যায় এবং খেয়ে ফেলে। আচ্ছা, ঝিনুক, ঝিনুক কি করে? সবুজ ঝিনুক পেশি টিস্যু ও কোষকে চাঙ্গা করে তোলে, ঠিক আছে। অর্থাৎ ঝিনুক কিন্তু খুবই উপকারী। তারপরে আসবো রুই মাছ। রুই মাছের পুষ্টিগুণ প্রচুর। এইভাবে তোমরা সব দেখে নেবে, ঠিক আছে। এগুলো তোমরা স্ক্রিনশট মারবা এবং সেখান থেকে তোমরা কপি করে নিতে পারো। এবং আমার অ্যাসাইনমেন্টটা অবশ্যই আমার ফেসবুক গ্রুপে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারো। তো আমার গ্রুপের মেম্বার হয়ে যাও এবং পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হতে যাচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।